তো 1 কোটি 40-এর উপরে যাবে।
এখন কি প্লেটের দাম কি বেশি? আমি সম্পূর্ণ ইঞ্জিনটা আপনাদেরকে একটা প্লেট দেখে আপনাদের দেখেন, এই যে দেখেন প্লেটটা দেখতে ছোট হইলে কি, কিন্তু এটার ওজন অনেক, মানে এক হাত দিয়ে উঠানো সম্ভব হইতেছে না। এই যে দেখেন অনেকটা ভারী, আরে এত ভারী প্লেট, এটা এই যে বাল্কহেড জাহাজে লাগানো হইতেছে এই প্লেটটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা চলে আসলাম একেবারে নতুন একটি বাল্কহেড জাহাজের ভিডিও নিয়ে। আজকে আমরা আপনাদেরকে এই বাল্কহেডটি দেখাতে যাচ্ছি, আর সব কিছু ডিটেলসে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ধৈর্য ধরে, অনেক কিছু জানতে পারবেন, দেখতে পারবেন। প্রথমে চলে আসলাম, এটা হচ্ছে বাল্কহেড জাহাজের হ্যাচটাও সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা এদিক থেকে যাওয়া হইতেছে ঠিক ইঞ্জিন রুমে। ইঞ্জিন রুম থেকে ইঞ্জিনটা দেখাই, আরও অনেক কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আর এখানে যে পাইপগুলো দেখতেছেন এগুলা মূলত এই পাইপে লাগানো হইবে। যে এই দিকটা দেখতেছেন, এখানে দেখতেছেন, এগুলো হইতেছে বালু আর কি, বালু যে পানিটা থাকে পানিটা আর কি ভিতরে চলে যায়, ঠিক পাম্পের মাধ্যমে বের হয়। আর এটা দিয়ে তো ওই যে ফিল্টার হয়, খাবারের জন্য পানি ফিল্টার করা হয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর অনেক কিছু ইনশাল্লাহ আপনাদেরকে আমি জানাতে পারবো। আমরা চলে আসলাম হচ্ছে ইঞ্জিন রুমে। আর বাল্কহেড জাহাজে যে ইঞ্জিনগুলো লাগানো হয় এগুলা হইতেছে প্রায় 8 সিলিন্ডারের ইঞ্জিনগুলো থাকে, যেগুলা বড় বড় ট্রাকের বা শিপের জেনারেটরগুলা, ওগুলাকে আর কি এই বাল্কহেড জাহাজে মূলত সেট আপ করা হয়। তো বেশিরভাগই যে হিনু ব্র্যান্ডের ইঞ্জিনগুলো থাকে, যে ইঞ্জিনগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড ইঞ্জিন। এগুলোকে আনার পর দেখা গেছে এগুলোকে টুকটাক যেরকম কাজ থাকে ওই কাজগুলো মানে করা হয়, তারপর আবার ইঞ্জিনগুলোকে আবার সুন্দর করে পরিচালনা করা হয় বা চালানো হয়। এটা হইতেছে ব্যাটারি চার্জ করে এটা দিই এই মোটরটায়। আর এইখানে ইঞ্জিনের মডেলটা আছে F20C, আর এ হচ্ছে 8 সিলিন্ডার, যে 8টা সিলিন্ডার। এখানে যে সিলিন্ডারগুলো থাকে ওই সিলিন্ডারগুলো আমি সম্পূর্ণ ইঞ্জিনটা আপনাদেরকে দেখাইতেছি। এখান থেকে যদি দেখাই, এই হচ্ছে সম্পূর্ণ ইঞ্জিন। আর এইটা দেখতেছেন এই যে প্রিমিয়ামের যে জায়গাটা আছে, এটা হচ্ছে মূলত গিয়ার বক্সের জায়গা। তো আমরা আরও অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বাল্কহেড জাহাজের।
একটি 8 সিলিন্ডার ইঞ্জিন সেট আপ করা হইতেছে এই 14,500 ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড জাহাজ। এখন আসি হচ্ছে এই গিয়ার বক্সের দিক দিয়ে। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ার বক্স। এটা মূলত অনেকটা সেট আপ করা হয়ে গেছে, প্রায় সেট আপের দিকে। এখানে লাগানো হয়েছে, এই যে স্ক্রুর মাধ্যমে দেখতেছেন লাগানো হয়ে গেছে। আর আরও বিভিন্ন ধরনের কাজ বাকি আছে। এটার মধ্যে হচ্ছে একটা স্যালো মেশিন আছে এটার ভিতরে, যেটা দিয়ে আর কি পাম্পের কাজে ব্যবহার করা হয়। তারপরে আমি আরও কিছু দেখাইতেছি। এটা হচ্ছে তেলের টাঙ্কি, অনেকটা বড়ই তেলের ট্যাঙ্কি, মানে কত লিটার এটা আমি জানি না। তারপরে আরও কিছু দিক দেখাইতেছি। আর ওই যেটা দেখতেছেন, এই যে পাইপটা, এই পাইপটা হইতেছে, এটা দিয়ে মূলত পানিকে রিফায়ারিং করা হয়, মানে বিশুদ্ধ পানি বের করা হয়, এটা খাবারের জন্য। আর এই তো রুম, আমরা সবই ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। খুবই ভালো মানের প্লেট লাগানো হয়েছে, একটু দামি প্লেট বলা যায়। আসলে দামি প্লেটের উপরে নির্ভর করে এই বাল্কের জাহাজগুলা কত টাকা খরচ হইতে পারে। তো এটা হইতেছে ইঞ্জিনের যাওয়ার রুমের সিঁড়ি, মানে নিচে যাওয়ার সিঁড়ি। আর এই হচ্ছে ইঞ্জিন রুম, মানে ইঞ্জিন রুম প্লাস থাকার রুম। এই যে দেখেন আপনারা, এটা তো পিছন দিকটা, পিছন দিকে এখানে একটি পাকঘর থাকে। তারপরে এইদিকে হচ্ছে বাথরুম। ডিজাইনটা প্রায় সেমই দেওয়া হয় অন্য বাল্কের যা যা শব্দ হইতেছে, এই জন্য কথা বলে একটু প্রবলেম হইতে পারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, আমার নাম আওলাদ হোসেন।
একটু আপনার নামটা বলেন আপনার একটু। আওলাদ হোসেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এই যে বাল্কের জাহাজ বানাইতেছেন, এটা লম্বায় কতটুকু আছে?
নম্বর আছে 130।
130।
হ্যাঁ হ্যাঁ, এমন 130 32, আর হলো পাশে হলো 27.5।
আর মাথা টু মাথা না তুলে 132, 27.5 পাঁচ।
হ্যাঁ, হাই 8।
কত টাকা খরচ হইতেছে এটা?
এই তো 1 কোটি 40-এর উপরে যাবো।
1 কোটি 40-এর উপরে। এটা মানে বানাইয়া কোন দিকে নিয়ে যাবেন?
আমরা মুন্সিগঞ্জ থাকবো, এটা মুন্সিগঞ্জ লঞ্চঘাট।
মুন্সিগঞ্জ লঞ্চঘাটে এটা কি ওই ওদিক দিয়ে চলাচল করবে?
লঞ্চঘাট। হ্যাঁ হ্যাঁ,
তো এই যে ডগেটে বানাইতেছেন, এরকম তাদের মালিকের ব্যবহার কীরকম বা?
না না, ভালো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। সবরা পিটার মিটার সবই ভালো, কোনো সমস্যা।
হ্যাঁ, আর কন্ট্রাক্টর যিনি আপনার কাছে তার।
হ্যাঁ, কন্ট্রোল সবাই ভালো, এই জায়গার পরিবেশ ভালো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
হুম হুম। এখন কি প্লেটের দাম কি বেশি না কম?
না, প্লেটের দাম ঠিকই আছে।
1 কোটি 40-এর মধ্যে কি একবার পানিতে নামা ফেলাইবেন?
মানে হ্যাঁ, এই উঠবে যাবে কিছু আর কি, 42-40-এর ভিতরে।
আচ্ছা, এরকম আর কি কম বেশি আর কি মিলাই জিলাই আছে। আচ্ছা, তো এইটার মানে যে ইঞ্জিনটা দিছে এটা তো 8 সিলিন্ডার ইঞ্জিন, এটা কি মোটামুটি পাওয়ারফুল ইঞ্জিন বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আসলে আমরা আপনাদেরকে এই যে সে আপনি তো একলাই পার্টনার, আরও পার্টনার ও মানে না সম্ভব না, 3-4 জন মিললে একটা বানাইতে হয়, শেয়ার সিন্ডিকেট করে বানাতে হয়।
না না, আরও আছে পার্টনার, আমরা কয়েক পার্টনার, আমাকে সিন্ডিকেট আছে, সিন্ডিকেটে বানাই না আর কি। একলা তো এত বড় জাহাজ বানানো সম্ভব না একজনের। হ্যাঁ হ্যাঁ, সিন্ডিকেট করে আর কি বানাই আমরা।
তো এই যে ইনি হচ্ছে জাহাজের মালিক, আর এটা সম্বন্ধে তো আপনাদেরকে জানালামই। আর তার কাছ থেকে আপনারা সরাসরি শুনতে পারলেন কত টাকা খরচ কি আসলে প্লেটগুলো আসলে কোনখান থেকে আনছেন এই প্লেটগুলো?
চিরাং থেকে আনে, চিরাং আছে, ঢাকাও পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায়।
চিটাগাং থেকে ওই পোস্তগোলা নাকি বলে পাওয়া যায় আর কি, মানে চিটাগাং থেকে পুরাতন প্লেটগুলো নিয়ে এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চিরাংতে আনে, বেশিরভাগই চিরাংতে আসে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া কাকা ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা দোয়া করি ভালো থাকেন।
ইনশাল্লাহ। আচ্ছা, তো আমি এখন বাইরের দিকটা যাই, বাইরের দিক থেকে আরও দেখাই কি কি কাজ সম্পূর্ণ করা হইতেছে এই বাল্কের জাহাজটিতে। আমি সব কিছু ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, আরও অনেক কিছু জানানোর চেষ্টা করব এই বাল্কের সম্বন্ধে। ইঞ্জিন রুম থেকে তো বের হলাম, এখন আপনাদেরকে আমরা দেখাই এই বাল্কের জাহাজটি। এটা হচ্ছে ওপরের দিকটা, আর এটার মধ্যে হচ্ছে ম্যানুয়াল একটি স্টার্টিং লাগানো হয়েছে। আর এই বাল্কেটটি যদি আমরা খরচের কথা বলি, এটা হচ্ছে ১,৪০,০০,০০০ টাকার উপরে এই বাল্কের জাহাজটি। আর এটা হইতেছে একটা 14,500 ফুট বালু লোড নিতে পারে এই বাল্কহেড হ্যাচের মাধ্যমে, এই হ্যাচের মধ্যে। তো সম্পূর্ণ জাহাজটি আরও কিছু দেখাইতেছি, সামনের দিকটা দেখাই আপনাদেরকে আমি। যদি আপনাদেরকে এই বাল্কহেডটি আমি লম্বানের কথা বলি, এটা হচ্ছে তলি থেকে তলি 132 ফুট লম্বানে, ঠিক এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত হচ্ছে 132 ফুট, আর পাশে হচ্ছে 27 ফুট। এদিকে সুন্দর রং করা হয়েছে। তো এটা হইতেছে বাল্কহেড জাহাজের সামনের দিকটা, আমি আবার একটু দেখাইতেছি। আর এই যে দেখেন খুবই চমৎকার রং করা হয়েছে। আমি এটার লম্বান হচ্ছে 132 ফুট, পাশে হচ্ছে 27 ফুট। আর বাল্কহেড জাহাজটির কত টাকা খরচ হয়েছে, ১,৪০,০০,০০০ টাকার উপরে গেছে। এটা ইঞ্জিন সহ প্লাস পানিতে একবারে নামানি সহ। পিছন দিকটা তো আপনাদেরকে দেখালাম, আর ওরকম তো কিছু দেখার নাই। আর যতটুকু আমার ধারায় সম্ভব হলো আমি দেখানোর চেষ্টা করলাম। তো যারা মুসলমান আছেন অবশ্যই ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা সুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।